আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমি চলে এসেছি তোমাদের জন্য জিনের প্রেম গল্পটির পঞ্চম পর্বটি নিয়ে। যারা যারা এই গল্পটির প্রথম পর্ব থেকে বাকি পর্বগুলো দেখেননি তাদের জন্য আমি অলরেডি প্লেলিস্ট তৈরি করে রেখেছি, সো তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টটা চেক আউট করে নিও। গল্পটি শুরু করার আগে আমি সবাইকে একটি কথাই বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। শুরু করছি জিনের প্রেম গল্পটির পঞ্চমতম পর্ব। মেঘলা ড্রয়িং রুমে বসে আছে তার মায়ের পাশে। মেঘলার বরাবরই বসে আছে অমিত আর একটি সোফায়। আজ মেঘলার মনটা খুব ভালো সকাল থেকে, তাই মায়ের কথাকে আর না ফিরিয়ে দিয়ে সে মায়ের মনের ইচ্ছা পূরণ করেছে। আজ মেঘলার গায়ে ধূসর রঙের একটি শাড়ি, যে শাড়িটা আগের বার তার জন্মদিনে তুলি তাকে উপহার দিয়েছিল। মেঘলার ধূসর রং অনেক পছন্দ। অমিত চা খেতে খেতে মেঘলাকে প্রশ্ন করল, চাটা কি আপনি বানিয়েছেন? মেঘলার মা মেঘলাকে কিছু বলতে না দিয়ে আগ বাড়িয়ে বলল, হ্যাঁ মেঘলা বানিয়েছে। অমিত একটু মুচকি হাসি দিয়ে বলল, চাটা দারুণ হয়েছে। মেঘলার মা বলল, তোমরা কথা বলো, আমি আসছি। মা চলে যাওয়ায় মেঘলা একটু লজ্জা বোধ করছে। অমিত মেঘলার দিকে তাকিয়ে বলল, শুনেছি আপনাদের ছাদটা নাকি অনেক সুন্দর, আমাকে কি নিয়ে যাওয়া যায়? মেঘলা একটু সংকোচ বোধ করে উত্তর দিল, জি আসুন আমার সাথে। ছাদে জমে আছে কালকের বৃষ্টির পানি। মেঘলা সেই পানিতে খালি পায়ে ছাদে গিয়ে দাঁড়িয়েছে। পানিটা মেঘলার পা স্পর্শ করার সাথে সাথে মেঘলার মনে পড়ল কালকে রাতের কথা, কাল রাতে তার কাটানো প্রত্যেকটি মুহূর্ত। মেঘলা যখন আনমনে, পাশে থেকে অমিত মেঘলাকে বলল, আজকের দিনটা খুব সুন্দর তাই না? মেঘলা বলল, জি। অমিত বলল, আমি জানি চাটা আপনি বানাননি। মেঘলা একটু অবাকভাবে তাকিয়ে বললেন, কিভাবে জানেন? ছেলেটি বলল, কারণ উত্তরটা আপনি দেননি, আন্টি দিয়েছে। আরেকটা কথা, আপনার হাসিটা অনেক সুন্দর। মেঘলা বলল, এটা কেন মনে হলো? আমি তো আপনার সামনে একবারও হাসিনি। অমিত বলল, হ্যাঁ আপনার হাসি সুন্দর বলেই আপনি হাসেন না, কারণ মানুষ তার প্রিয় জিনিসগুলো হয়তো লুকিয়ে রাখতে পছন্দ করে। মেঘলা লক্ষ্য করলো অমিত খুব গুছিয়ে কথা বলতে পারে। আচ্ছা আপনি কি করেন? আমি প্রফেশনাল দিক থেকে একজন সাইকোলজিস্ট, মানুষের মন পড়ি। ও আচ্ছা, চলো নিচে যাই, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছেন আপনি। অমিত বুঝতে পারলো মেঘলা একটু এড়িয়ে যাচ্ছে তাকে। ঠিক আছে চলুন। মেঘলা নিজের রুমে এসে শুয়ে আছে বিছানায়। শাড়িটা এখনো খুলেনি। মেঘলার মা রুমে ঢুকে জিজ্ঞেস করে, কিরে কেমন লাগলো? মেঘলা সোজা সাপটা উত্তর দেয়, ভালো না।
তুমি এখন চলে যাও আম্মু, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ। ও হ্যাঁ, আরেকটা কথা, তুমি তখন মিথ্যে কেন বললে? মেঘলার মা কোনো উত্তর খুঁজে না পেয়ে চলে গেল। মেঘলা রাতের খাবার না খেয়ে হাতে গল্পের বই নিয়ে বসে আছে। আজ বইয়ের পাতায় তার মন নেই, ভাবছে অন্য সব কথা। রাত গভীর হতে শুরু করেছে। মেঘলাও অপেক্ষার প্রহর গুনতে শুরু করলো। মেঘলা বারান্দায় গিয়ে দাঁড়ালো। সময় হয়েছে ছেলেটার আসার। মন খারাপ? মেঘলা তাকিয়ে দেখে সে এসে পড়েছে। খুব ছোট করে উত্তর দিল, হুম। শাড়িতে তোমাকে খুব সুন্দর লাগছে। মেঘলা তাকিয়ে দেখে ছেলেটা তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। মেঘলা বলে, আচ্ছা আপনি তো মানুষ না, তাহলে আমার কাছে কি চান আপনি? ছেলেটা বলে, খুব বেশি কিছু চাই না, তোমার সাথে কিছুটা সময় কাটাতে চাই। আর কিছু জিজ্ঞেস না করে মেঘলা এবার বলে, চা খাবেন? ছেলেটা হেসে দিয়ে বলে, যদি তুমি ভালোবেসে বানাও তাহলেই। মেঘলা চুপচাপ রান্নাঘরে গিয়ে দু কাপ চা বানিয়ে নিয়ে আসে। চাটা ছেলেটার হাতে দেওয়ার সময় ছেলেটার হাতের সাথে মেঘলার হাতের একটু ছোঁয়া লাগে। মেঘলা অনুভব করে ছেলেটির হাতটি বরফের মতো ঠান্ডা। ছেলেটা চায়ে চুমুক দিয়ে বলে, বাহ, তোমার মন খারাপ থাকলে তুমি তো খুব দারুণ চা বানাও। এটা শুনে মেঘলা হেসে দেয়। দুজনের চা খাওয়া শেষ হলে মেঘলা টেবিলের ওপর চায়ের কাপ দুটো রেখে দেয়। তাদের কথোপকথন শেষ হওয়ার পর মেঘলা গিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে মেঘলার মা মেঘলার রুমে এসে দেখে মেঘলার টেবিলের ওপর দুটো চায়ের কাপ রাখা। একটি কাপে চা নেই আর একটি কাপে চা ভরা।